নমস্কার, শুনছেন ধুলোখেলা, Revsportz Bangla র প্রথম বাংলা স্পোর্টস অডিও পডকাস্ট। আমি অগ্নি আপনার সঙ্গে। আজকের পর্বে এমন এক ভারতীয় অ্যাথলিটের কথা যিনি অলিম্পিক সহ বিশ্বের সর্বত্র ভারতের মুখ উজ্জ্বল করেছেন এবং বিজয় গর্বে ভারতীয় পতাকা বারবার উত্তোলন করেছেন। তার নাম মেরি কম। 2012-র অলিম্পিক গেমসে মেয়েদের বক্সিং শুরু হয়েছে এবং মেরি কম আপ্রাণ চেয়েছিলেন সবচেয়ে কাঙ্ক্ষিত মেডেলটা জিততে। এর মাঝের সময়টাতে তিনি তার যমজ ছেলের জন্ম দিয়েছেন, রেঙ্কা আর নাইনাই। ফিরে আসার পর থেকে তার পক্ষে যতটা সম্ভব সমস্ত রকমভাবে তিনি প্রস্তুতি নিয়েছিলেন। এর মধ্যে যখন তিনি 2012-তে মঙ্গোলিয়ায় এশিয়ান চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সময় একটা মানসিক ঝড়ঝঞ্ঝাও সামলাতে হয়েছে। মেরি যখন পাটিয়ালায় ট্রেনিংয়ে ব্যস্ত, তখন তার কাছে একটা মর্মান্তিক খবর পৌঁছয়। তার সন্তান নাইনাইয়ের হৃৎপিণ্ডে একটা সমস্যার জন্য তাকে চণ্ডীগড়ের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মেরি মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়েন। আবার ট্রেনিংও ছাড়তে পারছেন না। তাই তিনি প্রতিদিন প্র্যাকটিসের পর চণ্ডীগড়ে ছেলেকে দেখতে যেতেন। সেই আচমকা বিপদের দিনে তার পাশে ছিলেন শুধু আঙ্খেলোর কম, তার স্বামী, তার সবচেয়ে ভরসার জায়গা। মেরি কমের সহজ সরল স্বভাব এবং বিনয় আবার আমাদের মুগ্ধ করল যখন জুলাইয়ের শেষের দিকে লিভারপুলে তিনি গেলেন। তিনি তখন 2রা অগস্ট লন্ডন অলিম্পিক ভিলেজে গিয়ে ভারতীয় দলের সঙ্গে যোগ দেওয়ার আগে প্র্যাকটিস করছেন। প্রথম ম্যাচ 5ই অগস্ট, যেটা তার জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে উঠবে। ঠিক ওই দিন 5 বছর আগে তিনি তার যমজ সন্তানের জন্ম দিয়েছেন। তার আশা, তার সন্তানদের 5 বছরের জন্মদিনে শুধু তার সন্তানদের নয়, গোটা দেশকে তিনি গর্ব করার মতো কিছু উপহার দেবেন। টিম মেরি কম তার জন্য সবটাই খুব বিজ্ঞানসম্মতভাবে তৈরি করে রেখেছিল। 25শে জুলাই পর্যন্ত তিনি বালেওয়াডিতে ট্রেনিং নিয়েছেন। তারপর এক সপ্তাহের জন্য লিভারপুলে এসেছেন যাতে এখানকার ধাতটা তার সয়ে যায়। ইংল্যান্ডে পৌঁছানোর পর তাকে দেখে বেশ উচ্ছ্বসিত আর উত্তেজিত লাগে। ये एमिरेट्स वाले बड़े अच्छे हैं, इन्होंने हमें अपना রাইস কুকার लाने दिया without charging for extra luggage. আমার গলা ভাত যে আমি এখানেও খেতে পারবো, এইটাতেই তো আমার আনন্দ। এতে ট্রেনিং আর প্রস্তুতির যে কি সুবিধে। বোঝা যায় মেরি কমের বড় হয়ে ওঠার ইম্ফলে তার শেকড় এখনও মজবুত।
এত কিছু তিনি পেয়েছেন জীবনে, তাতে খুব একটা বদলাননি। লিভারপুলে চার্লস অ্যাটকিনসনের কাছে ট্রেনিং নেওয়ার সময় তার কাছে সবচেয়ে খুশির খবর যে তিনি দেশ থেকে নিয়ে আসা রাইস কুকারে নিজে রেঁধে গলা ভাত খেতে পারবেন। ভাবুন একবার। লন্ডনে ইতিমধ্যেই মেরি কম একজন কিংবদন্তি। তিনি এমন একজন দুর্লভ আন্তর্জাতিক খেলোয়াড় যে ব্রিটিশ মিডিয়াও তার খোঁজ নেয়। লোকে জানতে চায় যে দুই সন্তানের মা কি করে 2 বছরের স্যাবাটিক্যাল থেকে ফিরে অলিম্পিক মেডেল জয়ের দৌড়ে নামতে পারে। 2012-র 5ই অগস্ট সমস্ত দর্শকরা এক্সেল কনভেনশন সেন্টারে পৌঁছেছেন। মহিমাময়ী মেরিকে নিয়ে তাদের কৌতূহল অপরিসীম। মেরি কম যেন বাড়ির মাঠেই খেলছেন। খেলা শুরু হওয়ার আগে ভেতরে এত আওয়াজ যে কানে তালা লেগে যাওয়ার জোগাড়। মেরি রিংয়ে ঢুকতে সকলের জয়ধ্বনি পরিবেশটাকে আরও প্রস্তুত করে দেয়। যখন মেরি পোল্যান্ডের ক্যারোলিনা মিশালজুককে 19-14-তে কুপোকাত করে দিল, তখন ভারত থেকে আসা গোটা দল স্ট্যান্ডে দাঁড়িয়ে, সবাই আনন্দে আত্মহারা, যেন মেরি কমের সঙ্গে আমরাও সমান তালের স্বপ্নে মেতে আছি। একদম শেষ রাউন্ডে গিয়ে মেরি একের পর এক ঘুষি চালিয়ে একটা বড়সড় লিড পেলেন। খেলা শেষ হওয়ার আগে মোটামুটি সবাই জেনে গেছি যে কে জিতছে। শুধু নিয়ম রক্ষার্থে রেফারি মেরির হাতটা তুলে ধরবেন। কিন্তু আমরা এও জানি যে বক্সিংয়ে খেলা ঘুরে যেতে বেশিক্ষণ লাগে না। তাই দম বন্ধ করে টান টান উত্তেজনায় ফল ঘোষণার অপেক্ষা করি। তার কারণ মেরি কম শুধু ভারতের জন্য মেডেল জেতা একজন বক্সার নন, তিনি এখনকার ভারতের হার না মানা জেদের প্রতিনিধি। মেরি কম মণিপুরের মেয়ে, কোথাও কোনো সুযোগ সুবিধে পাননি, অথচ পৌঁছে গেছেন খ্যাতির চূড়োয়, সাফল্যের চূড়োয়, ছুঁয়ে ফেলেছেন শিখর এবং অলিম্পিকে বারবার লড়ছেন তার চাইতে বেশি ওজনের বিভাগে। শুনছিলেন Revsportz Bangla র প্রথম স্পোর্টস অডিও পডকাস্ট ধুলোখেলা। আমি অগ্নি আপনার সঙ্গে। ফলো করুন এবং শুনতে থাকুন Revsportz Bangla র সমস্ত social media platform and please subscribe to Revsportz Bangla official YouTube channel.